প্রেম নিয়ে নিজের মতামত প্রকাশ করলেন অভিনেত্রী adrija roy। তিনি বলেন, ভালোবাসা কেউ নিঃশব্দে প্রকাশ করে, আবার কেউ বা পার্টির আয়োজন করে। ভালোবাসার সংজ্ঞা সকলের কাছে ভিন্ন, তবে ভালোবাসা আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। adrija roy ভীষণই খোলামেলা একজন মানুষ, তবে নায়িকা বর্তমানে সিঙ্গেল। তিনি বলেন, আমি যদি কখনো কোনো সম্পর্কে যাই তাহলে বিয়ে করার জন্যই সম্পর্কে যাব। ভালোবাসা নিয়ে ভীষণ সিরিয়াস তিনি। তবে আমার জীবনে ভালোবাসা এলে সেটা সবাইকে জানাবো নাকি প্রাইভেট রাখবো সেটা এখনই বলতে পারবো না। শুধু এটা বলতে পারি যে মানুষটা আমার জীবনে আসবে সে প্রচন্ড স্পেশাল হবে। যদি আমার সম্পর্ক প্রাইভেট থাকে তাহলে গোপনে সেলিব্রেট করব, আর যদি সকলের সামনে চলে আসে তাহলে সকলের সামনেই সেলিব্রেট করব। সম্পর্কে শো অফ করা নিয়ে জিজ্ঞাসা করাতে অভিনেত্রী বলেন, কিছু কিছু সময় শো অফ করাটাও প্রয়োজন, কিন্তু যদি আমার পার্টনার শো অফ করা পছন্দ না করে তাহলে আমি একদমই করব না। আমি নিজে খোলামেলা মানুষ হলেও এটুকু বলতে পারি, আমি আমার ভালোবাসার মানুষের কথা রাখবো। তবে আমার কাছে সোশ্যাল মিডিয়ার পোস্ট শো অফ করা নয়, হৃদয় দিয়ে পোস্ট করা এক অনুভূতি। তবে ফ্লার্টিং আমি পছন্দ করি না, তার জন্যই আমি এখনো সিঙ্গেল।